সোশ্যাল মিডিয়ার একটা গ্রুপে দেখলাম যে প্রশাসনের সচিব পর্যায়ে বিএনপির চেয়ে জামাতের আধিক্য বেশি। এটা কতটুকু সত্য, যেহেতু আমি নিজে এই অ্যানালাইসিসের সাথে সম্পৃক্ত না, সো আমি এটা বলতে পারবো না। কিন্তু প্রশাসনে ওই ঘুরে ফিরে এখন পর্যন্ত হয় যারা আছেন তারা কেউ বিএনপি পন্থী আচরণ করেন, কেউ জামাতপন্থী আচরণ করেন, কেউ পূর্বের আওয়ামী লীগের সাথে সম্পৃক্ততা ছিল ওই পন্থী আচরণ করেন। সো আমাদের আহ্বান পুরো প্রশাসনের কাছে, আজকে আমাদের এই স্থানীয় নেতাকর্মীদের মাধ্যমে স্পষ্টভাবে এটা এসেছে, বিশেষ করে যারা ইউএনও আছেন, ওসি আছেন, তাদেরকে কেন্দ্র করে তাদের আচরণটা দলীয় আচরণ আসে। তারা বিভিন্ন দলীয় ইউএনও, দলীয় ওসি হয়ে উঠতে চান। এই জেলায় আছে কিনা জানি না, কিছু কিছু জেলায় বাংলাদেশে আমরা এটা দেখি যে আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার যারা আছেন তারাও দলীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার হয়ে উঠতে চান। কিছু সচিব আছেন মন্ত্রণালয়ে, তারা দলীয় সচিব হয়ে উঠতে চান। আমরা তাদেরকে স্পষ্ট করে বলি, এবার তারা অনেকটাই পার পেয়ে গিয়েছেন, কারণ এই অভ্যুত্থানের অভিজ্ঞতা বাংলাদেশের মানুষের আগে ছিল না এই পর্যায়ে। কিন্তু আগামীতে যদি তারা এই আচরণ বহাল রাখেন আর আমাদেরকে আবার এরকম একটা বড় ঘটনার দিকে যেতে হয়, তখন কেউ আর বিন্দু মাত্র আশ্রয় পাবেন না, প্রশ্রয় পাবেন না। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে আপনারা দয়া করে দলীয় প্রশাসন না হয়ে উঠে আপনারা বাংলাদেশের হয়ে উঠুন, বাংলাদেশের মানুষের হয়ে উঠুন। যদি এনসিপি কে শাপলা প্রতীক পেতে রাজপথে রাজনৈতিকভাবে কর্মসূচিতে যেতে হয়, তাহলে এনসিপি একই সাথে ওই স্বেচ্ছাচারী নির্বাচন কমিশন পুনর্গঠনের আন্দোলনেও যাবে। এবং আমরা মনে করি এই নির্বাচন কমিশন দ্বারা নির্বাচন হতে হলে এই নির্বাচন কমিশনের ওই নিরপেক্ষ অবস্থানটা তার কাজের এবং কথার মাধ্যমে ব্যক্ত করতে হবে, যেটা এখন পর্যন্ত তারা করছে না। এনসিপি তাদের জায়গা থেকে শুধুমাত্র কয়েকটি আসনকে সামনে রেখে সংসদে যাওয়ার জন্য, জোট করার জন্য কোনো চিন্তা করছে না। এনসিপি মনে করে কোন রাজনৈতিক দল যদি তাদের জায়গা থেকে জুলাই সনদের প্রত্যেকটি সংস্কার বাস্তবায়নের প্রতি কমিটেড থাকে, বিচারিক প্রক্রিয়াকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে সম্পন্ন করার প্রতি কমিটেড থাকে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কমিটেড থাকে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য কমিটেড থাকে, তাহলে এই নির্বাচনে ওই কমিটমেন্টের ভিত্তিতে তাদের সাথে অ্যালায়েন্স হতে পারে। কিন্তু জনগণের আকাঙ্ক্ষাকে একপাশে রেখে শুধুমাত্র সিট পাওয়ার জন্য কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স এনসিপি করবে না। আমরা মনে করি এনসিপি তাদের জায়গা থেকে যদি কোনো ইলেকটোরাল অ্যালায়েন্স করেও ওই কমিটমেন্টের ভিত্তিতে তারপরও জাতীয় নাগরিক পার্টি এনসিপি নামে করবে এবং শাপলা প্রতীকেই করবে। ধন্যবাদ।